যেন প্রকৃতির বুকে কেউ বিছিয়ে দিয়েছে হীরের দ্যুতিময় কণা। শিউলি গাছের তলায় বসে ফুলের মেলা, রাতভর ঝরে পড়া শিউলির মিষ্টি সুবাসে ভরে থাকে চারপাশ।
কুয়াশার ফিনফিনে ঘুমটা টেনে এলো হেমন্ত। কবি সুফিয়া কামালের কথায়, সবুজ পাতার খামের ভেতর হলুদ গাঁদা চিঠি লেখে, কোন পাথরের ওপার থেকে আনল ডেকে হেমন্তকে। হেমন্তের হিম ঝরে হিম ঝুড়ি ফুলে, ছাতিম আর লতা পারুলে, শিউলি ঝরা রাতে হেমন্ত প্রকৃতি লুটিয়ে পড়ে হলুদ ধানের খেতে।
রাসমঞ্চে দোল দোল লাগে রে, লাগে রে, জাগে ঘূর্ণি নৃত্যের।